আমার এখন 2-3 রকম জাতের ফেন্সি কবুতর আছে, তো দেশি কবুতরও আছে, কিন্তু গিরিবাজ জাতের কোনো কবুতর নাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমার কবুতরের জাত নিয়ে আলোচনা করব এবং আমি কি কবুতর আমার লফটের ভিতরে আনতে চাই সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার ফেন্সি জাতের 3-4 রকম কবুতর আছে, যেমন আপনার মক্ষী আছে, আউল আছে, তারপরে সুয়াচন্দন, কিন্তু গিরিবাজ জাতের কোনো কবুতর আমার নাই। দেশি কবুতর আছে, সিরাজি আছে, গিরিবাজ নাই। তো এবার চাইতেছি যে গিরিবাজ জাতের কিছু কবুতর কিনবো। তো গিরিবাজ যেহেতু আমার এক গিরিবাজ কবুতর নাই বা কখনো পালনও করি নাই, সেক্ষেত্রে আমার এক গিরিবাজ কবুতর সম্পর্কে ধারণাও নাই। তো যাদের গিরিবাজ কবুতর আছে এবং গিরিবাজ কবুতর সম্পর্কে ধারণা আছে, তারা অবশ্যই আমাকে একটু ধারণা দিবেন যে কি গিরিবাজ কবুতর পালন করলে ভালো হবে। আর যদি আপনাদের কাছে থেকে থাকে, আপনারা বিক্রয় করতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনাদের সাজেশন চাচ্ছি, প্লাস যদি আপনাদের কাছে গিরিবাজ কবুতর থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর কি জাতের গিরিবাজ পালন করলে ভালো হবে, কি জাতের গিরিবাজ লাভজনক বা কি জাতের গিরিবাজ ওড়ে বেশি, এই বিষয়টা যদি আমাকে জানান তাহলে অত্যন্ত উপকার হয়। কারণ আমি কখনো গিরিবাজ কবুতর পালন করি নাই, এ কারণে গিরিবাজ কবুতর সম্পর্কে আমার কোনো ধারণা নাই। তো আমি গিরিবাজ কবুতর শৌখিন মানুষরা বেশিরভাগ গিরিবাজ কবুতরই পছন্দ করে, তার কারণ কবুতর মূলত উড়াতে পছন্দ করে মানুষ। সবাই যেমন কবুতর উড়াতে চায়, আমারও ইচ্ছা লাগে যে আমি একটু পাল্লা দিই কবুতর দিয়ে, আমার কবুতর পাল্লা দিবে, আমি ভিডিও করব, আমি পোস্ট করব। কিন্তু গিরিবাজ জাতের কবুতর আমার না থাকার কারণে আমি ওই ধরনের ভিডিও করতে পারি না, গিরিবাজ কবুতর পাল্লাও দিতে পারি না। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কী কবুতর সবচেয়ে পাল্লা দিতে ভালো হয়, কী গিরিবাজ কবুতর পাল্লা দিতে ভালো হয়, আর রেসার কবুতর দিয়ে কি পাল্লা দেওয়া যায়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি জাতের গিরিবাজ পালন করলে ভালো হয় সেটা আমাকে জানাবেন, কারণ আমার অভিজ্ঞতা না, এই কারণে আমি বারবার বলতেছি যে আমাকে গিরিবাজ কবুতরের অনুসন্ধান দিন এবং কি গিরিবাজ কিনবো, কীভাবে পালন করব, এটা নিয়ে একটু সাজেশন চাইতেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গিরিবাজ কবুতর সম্পর্কে আমাকে একটু সন্ধান দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।